গত জুলাই মাসে টলিপাড়ায় অচল অবস্থা শুরু হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, কোনোভাবেই শুটিং বন্ধের মতো পরিস্থিতি তৈরি হতে দেওয়া যাবে না। এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্য তিনি একটি বিশেষ কমিটি তৈরির কথাও বলেন। তা সত্ত্বেও কাজ করতে গিয়ে কেন বারবার বাধার মুখে পড়তে হচ্ছে বাংলা সিনেমা, সিরিয়াল, ওয়েব সিরিজের পরিচালকদের, প্রশ্ন তুলেছেন পরমব্রত।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আপনারা এসছেন, সমস্ত বিষয় খতিয়ে দেখা।
আপনি জেনে এসেছেন?
হ্যাঁ, না, একটা অভিযোগ উঠছে যে ভাঙচুর করা হয়েছে সেট, এরকম একটা অভিযোগ উঠছে।
জেনে এসেছেন তাহলে? না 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 না, মিথ্যে কেন অভিযোগের কথা হবে এখানে? না না, এইটাই প্রবলেম।
আচ্ছা,
আমি ওই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম সবার আগে যে আপনি জেনে এসেছেন।
একটু বলুন না, কি আপনারা কি পেলেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখুন, এটা আমার কাছে আপনাদের প্রশ্ন, সাংবাদিকদের কাছে প্রশ্ন। আপনারা যারা এই ধরনের খবরগুলো ধরুন পড়তে আসেন, ইন্ডাস্ট্রি সম্পর্কিত খবর, আপনারা কি গোটা হিসেবটা বা গোটা কিভাবে চলে একটি ইন্ডাস্ট্রি, কোন বডি কিভাবে কাজ করে, সেগুলো সম্বন্ধে আপনারা নিজেরা অবহিত তো?
হুম হুম
এই যে এসে আপনি বললেন সেট ভাঙচুর করা হচ্ছে, না, এটা মিথ্যে কথা।
আচ্ছা,
না, কোনো শুধু তাই না, বিষয়টা কি আপনাদেরকে একটু বুঝতে হবে। এবং যারা দেখছেন ওদিকে, আপনারা তো একটি রেসপন্সিবল চ্যানেল।
বলুন, আপনি বলুন।
হ্যাঁ, তো সৃজিত রায় টেলিভিশনের একটি অত্যন্ত বড় নাম, হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযোজক এবং পরিচালক।
অবশ্যই অবশ্যই বলুন।
দুদিন ধরে তার নতুন সিরিয়ালের যে সেট তৈরি হচ্ছে সেই সেটে কেউ আসছেন না। মানে যারা কাজ করতে, যারা তৈরি করেন, যারা কার্পেন্টার, যারা সেটিং, যাকে যাদের আমরা বলি আর্ট সেটিং, যাদের প্রত্যেকের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক ব্যক্তিগত, তারা কেউ আসছেন না। সেট পড়ে আছে, সেট তৈরি হচ্ছে না, প্রচুর টাকা লগ্নি হয়ে আছে, সেটের কাজ এগোচ্ছে না। দুদিন পর পর হওয়ার ফলে আজকে সৃজিত একটা ফেসবুক লাইভ করে সকলকে জানিয়েছে যে আমি কি করব, আমাকে জানান, আমার এটা কেন করা হচ্ছে আমার সঙ্গে। সৃজিত একজন মানুষ যে একদম একেবারে অবজারভার ইন্টার্ন থেকে, ছোট্ট থেকে, ব্যারাকপুর থেকে উঠে এসে আজকে ওই জায়গায় দাঁড়িয়েছে যেখানে আজকে প্রথম সারির একজনও সিরিয়াল নির্মাতা এবং পরিচালক, প্রযোজক এবং পরিচালক।
তার সঙ্গে যেটা করা হচ্ছে, আমি যদি ধরে নিলাম তারপর সে কোনো ভুল করেছে, সে কোনো অন্যায় করেছে, সেই অন্যায়টা আদৌ অন্যায় কিনা সেটা খতিয়ে দেখার প্রশ্নটা পরে আসছে। আগে বলছি যে ধরে নিলাম করেছে, তো তার একটা ইমেল, একটা চিঠি, একটা শোকজ প্রাপ্য নয় যে এরকম একটা ঘটনা ঘটেছে, আপনি কেন করছেন? বিনা বাক্য ব্যয়ে একটা গোটা গিল্ডকে তাদের সঙ্গে অসহযোগিতা করতে বলা হচ্ছে। এসে এর আগে আমরা দেখেছি জয়দীপ মুখার্জি, যিনি অত্যন্ত মানে সেলিব্রেটেড একজন পরিচালক, জয়দীপ মুখোপাধ্যায়, যিনি একেনবাবুর মতো ছবি এবং সিরিজ বানান, সে তার তিনি একটা শুটিং শুরু করার কথা ছিল, তার দুদিন আগে তার কাছে একটা মেসেজ গেছে, তার প্রোডাকশনের কাছে একটা ইমেল গেছে যে আপনাদের কলাকুশলীদের লিস্টে কিছু অসঙ্গতি আছে, বা তারা জানতে চেয়েছেন কি অসঙ্গতি।
হুম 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 হুম
তারা গেছিলেন গতকাল মিট করতে, তার শুটিং ডেট পিছিয়ে গেছে, কিন্তু মানে এক ডেট, লোকজনের, শিল্পীদের, কলা, সমস্ত ডেট কেটে গেছে, কিন্তু তারা উত্তর দেননি। 5 দিন পরে উত্তর দিয়েছে ফেডারেশন থেকে যে আপনারা আসুন কথা বলতে। তারা গেছিলেন প্রোডাকশন থেকে কথা বলতে, গতকাল কথা কেউ ছিল না কথা বলার মতো। তাদের বলা হয়েছে আগামীকাল আবার দুপুরবেলা 1টায় ফোন করুন। আমার প্রশ্নটা হচ্ছে, একজন পরিচালক, একজন প্রযোজক, তিনি নির্বাচন করেন, তিনি ঠিক করেন কবে শুটিং শুরু করবেন, তারা বিনিয়োগ আনেন, তারা কাজটা করেন, তারা একটা গোটা ইউনিট সাজান। এটা মানে কারোর ইচ্ছে মতো তো হতে পারে না জিনিসটা, যে তাদের শুটিং পিছিয়ে দিলাম, শুটিং এগিয়ে দিলাম। এটা আইন আদালত নাকি পুলিশ যে পারমিশন দিচ্ছে না, কোনোটাই তো নয়। ট্রেড ইউনিয়ন, যে ট্রেড ইউনিয়ন একটি মানে মাদার বডি যাকে বলা হয়, তার আমরাও সদস্য, রাইট?
হুম হুম
এবং সেই মাদার বডির কিছু নিয়ম নীতি যেগুলো তারা চাপিয়ে দিয়েছিলেন বা এতদিন চলছে, সেগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলেছি।
হুম
সেই প্রশ্ন যে তুলেছি, তো আমরাও তো এক্সপেক্ট করি তারা আমাদের এসে বলবেন যে কই আপনার কি ইস্যু বলুন, আমাদের কি সমস্যা হচ্ছে বলুন আমাদের, আমরা বসে কথা বলি। আমাদের খালি বলা হয় যে বসে কথা বলে নিলে হতো না, আমরা তো বসতে রাজি, আমরা তো বসবো বলেই আমরা যখন মাননীয় মুখ্যমন্ত্রী জুলাই মাসের শেষে বলেছিলেন যে কমিটি তৈরি হবে ফেডারেশনের এখতিয়ার দেখতে, আমরা তো অপেক্ষা করে বসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেই কমিটি তো তৈরি হয়নি 4 মাস পরে। আমরা তো অপেক্ষায় ছিলাম যে কমিটি হবে, আমরা বসবো।
এটা কি ফেডারেশনারই করার কথা ছিল কমিটিটা?
প্রত্যেকের ফেডারেশন নিজের সম্বন্ধে কমিটি কি করে করবে?
হুম, আলাদা।
ফেডারেশন নিজে কমিটি করবে মানে আমি আমার নিজের ওপর ইয়ে বসাবো, স্ক্রুটিনি বসাবো, এটাই আপনাদের বলছি। আপনারাও একটু বুঝুন জিনিসটা, যাতে দর্শকরা যাতে বুঝতে পারেন। প্রচুর ভুল ভ্রান্তি ধারণা ছড়ায়। এটা কথা ছিল যে প্রশাসন থেকে একটি কমিটি তৈরি করা হবে, যেখানে 5-6 জন এমিনেন্ট মেম্বাররা থাকবেন, তারা দেখবেন যে ইন্ডাস্ট্রিতে ফেডারেশনের যা ট্রেড ইউনিয়ন হিসেবে যা যা করার এখতিয়ারের মধ্যে পড়ে, তার বাইরে তারা কাজ করছেন না করছেন না, সে কমিটি তৈরি হয়নি। তার ফলেই আমরা একটি উচ্চতর 100 বার আশা করব, আমরা ভরসা রাখি, 100 বার ভরসা রাখি। আমি মানে নিজে ব্যক্তিগতভাবে মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী এইসব ব্যাপারে অত্যন্ত দৃঢ় পদক্ষেপ নেন এবং মানে খুব সত্বর পদক্ষেপ নেন, নিশ্চয়ই আশা করব আমরা। কিন্তু এইটুকুই আশা করব, এইবার যখন যদি বসা হয়, যদি কোনো আলোচনায় বসা হয়, যেন সেই জিনিসটা যেন হয়, এইটুকুই আশা। আর
মানে আগের বার যে মিটিং হয়েছিল, যেগুলো বিষয়গুলো রেজলিউশনে নেওয়া হয়েছিল, সেগুলোর কি সেইভাবে কোনো রকম সেগুলো
সেটাই তো বলছি যে আগের বার যখন জুলাই মাসের এন্ডে যখন গোটা সিচুয়েশনটা তৈরি হয়েছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের ইন্ডাস্ট্রির তিনজন মানুষ গেছিলেন, অত্যন্ত বর্ষিয়ান, সবাই বর্ষিয়ান না, অনেকে ভীষণ গুরুত্বপূর্ণ নাম, শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রী দেব অধিকারী এবং দীপক অধিকারী এবং শ্রী গৌতম ঘোষ। তারা গিয়ে বলেছেন যে এরকম এরকম হচ্ছে, কাজ দুদিন বন্ধ হয়ে গেছে, তার কারণ পরিচালকের কাজ আগে বন্ধ করা হয়েছে, তাই পরিচালকরা বলেছেন যে আমরা তাহলে সবাই। এবার এরকম একটা পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কাজ শুরু হোক, একটা কমিটি তৈরি করে দাও তোমরা, যারা দেখবে ফেডারেশনের কাজকর্মগুলো। এবার এটা তো তাদেরও দায়িত্ব ছিল যে কমিটিটা তৈরি হচ্ছে কি হচ্ছে না দেখার।
সেটা এখনো তৈরি হয়নি।
তাদের কাছেও বলেছিলেন যে কোনো অবস্থাতেই কাউকে ব্ল্যাকলিস্ট, ব্যান বা সাসপেন্ড করা যাবে না। এবং সবথেকে বড় কথা, ওনার প্রথম দিন থেকে কথা হয়ে এসছে যে কোনো অবস্থাতে কোনো কাজ বন্ধ করা যাবে না বা কাজ বন্ধ হয় এমন পরিস্থিতি তৈরি করা যাবে না।
হুম।
তাহলে বারবার প্রথম কথা দেখুন, এই যে সেটটা পড়ে আছে ওখানে তৈরি, আপনারা গিয়ে দেখে আসুন, একটা লোক নেই, কাউকে না জানিয়ে, কিচ্ছু না জানিয়ে, কোনো খবর না দিয়ে একদিন সকাল থেকে একটি গিল্ড ফেডারেশনের নির্দেশে তারা কর্মবিরতিতে চলে গেছে, কেউ আসেনি।
হুম। হুম।
এবার এখানে সৃজিত আজকে যে কটি সিরিয়াল করে তার সঙ্গে কিন্তু 300-400 টেকনিশিয়ান কলাকুশলীরাই জড়িয়ে আছে। তো যে ফেডারেশন বলছেন তারা কলাকুশলীদের কথা ভেবে নাকি তারা এই কর্মবিরতি করছেন বা তারা নাকি আমরা নাকি তাদের বিরুদ্ধে কথা বলেছি, তো সেই 300-400 লোকের কি হবে যদি আজকে সৃজিতের বিরুদ্ধে বারবার এরকম জিনিসটা করা হয়?
হুম। ঠিক।
বা আমরা যখন কাজ করি, আমাদের ইউনিটে 100 জন 150 জন করে মানুষ কাজ করেন, কখনো 70 কখনো 150। হ্যাঁ, তো আমাদের প্রত্যেকের কাজ যদি বিঘ্ন ঘটানো হয় তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আজকে যদি এক এক করে এরকম প্রত্যেকের এগেনস্টে এভাবে এই অসহযোগিতা করা হয়, তাহলে আস্তে আস্তে কি হবে? আস্তে আস্তে ধরুন ধরুন চলে যেতে থাকবে সকলে, দরকার নেই বাবা আমার এখানে কাজ করার এরকম, তাতে ক্ষতিটা কার হবে? এটা আমি এই প্রশ্নটা কিন্তু শুধু আপনাদের কাছে না, দর্শকদের কাছে না, আমি কিন্তু রাখতে চাই আমার কলাকুশলীদের ভাই বোনদের কাছেও, সেই টেকনিশিয়ানদের যাদের দোহাই দিয়ে বারবার এই জিনিসটা করা হচ্ছে, তাদের সঙ্গে আমি 24 বছর ধরে কাজ করছি ইন্ডাস্ট্রিতে, সবাই জানে আমি আমার নিজের ক্ষমতায় নিজের দমে অভিনেতা, পরিচালক এবং প্রযোজক হয়েছি।
ইন হুম। হুম। হুম।
হ্যাঁ, আমি ইন্ডাস্ট্রি ছাড়া কিচ্ছু বুঝি না, আমি আর কিছু করতেও পারি না, ঠিক আছে।
হুম।
এই প্রতিটা টেকনিশিয়ান এমন লোকও আছে যার সঙ্গে আমি ছোটবেলা থেকে প্রথম দিন থেকে তাকে আমি চিনি, আমার স্টুডিওতে প্রথম ঢোকার দিন থেকে।
হুম।
এটা তাদেরও ভেবে দেখার সময় যে আমাদের মতো মানুষজন যারা 24-25 দু দশকেরও বেশি সময় ধরে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, ছোট বড় বিভিন্ন ভূমিকায়, তাদের সঙ্গে অসহযোগিতা করতে বললেই তারা করবেন কিনা।
হুম।
হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের যে ব্যক্তিগত যে সম্পর্ক, তাদের সঙ্গে আমাদের প্রত্যেক দিন প্রাত্যহিক যে সম্পর্ক, যে মধুর সম্পর্ক, অন্তত সেটুকুর কথা ভেবে এটা সকলের কাছে বিনীত অনুরোধ। আর কিছু না, ভীষণ ভালো যে প্রশ্নগুলো করছে তাদের কাছে আমার এখনো অনুরোধ, যে তারা তো জানেন পুরো ব্যাপারটাই, তারা তো এটাও জানেন যে কোনো কমিটি তৈরি হয়, আর তারা একটুখানি কোথাও একটুখানি তারা তো আমাদের দাদার মতো, বন্ধুর মতো, দেব আমার
আপনার কি মনে হয় সরকারের?
হুম হুম হুম।
ভাইয়ের মতো। সেদিনকেও দেখালো দেবের সঙ্গে, গৌতম দা আমার পিতৃস্থানীয়, বুম্বাদা আমার দাদা স্থানীয়, তো তারা তো জানেন কি হচ্ছে। তাদেরকেও আমার কাছে অনুরোধ, তারা আবার, তারাই তো গেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তো তারা একটুখানি আবার ফিরে এসে কথা বলুন, এটুকু।
ওকে।
পরমব্রত চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে বললেন, যিনি যেটা পরমদা বলছেন যে তাদেরও তো দায়িত্ব ছিল এই বিষয়ে, যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে একটা ব্যবস্থা নেওয়া, তো সেই ক্ষেত্রে আপনারা তাহলে কি হয়নি?
দেখ, ওইদিকে চলে যাচ্ছে। আরে আমি।
একজন অভিনেতাও বলছেন সেই কথা।